সাত সকালে ভয়াবহ বিমান দুর্ঘটনা, অবতরণের সময় আছড়ে পড়ে বিমান। মর্মান্তিক মৃত্যু মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার সহ আরও চারজনের। ঘটনাটি ঘটে মহারাষ্ট্রের বারামতিতে। অজিত পাওয়ারের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। সাত সকালে ফের ভয়াবহ বিমান দুর্ঘটনা, অবতরণের সময় আছড়ে পড়ে বিমান। মর্মান্তিক মৃত্যু মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার সহ আরও চারজনের। দুর্ঘটনাটি ঘটে বুধবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। বিমানটি আছড়ে পড়ার পর দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। ধারণা করা হচ্ছে খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। মুম্বাই থেকে বারামতির উদ্দেশ্যে যাচ্ছিল বিমানটি। বুধবার সকাল এগারোটায় বারামতিতে জেলা পরিষদ নির্বাচনের আগে অজিত পাওয়ারের একটি জনসভা ছিল। মুম্বাই থেকে সকাল আটটায় রওনা দেয় বিমানটি। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুর্ঘটনাটি ঘটে। অজিত পাওয়ার মুম্বাই থেকে ভাড়া প্রাইভেট চার্টার্ড লিয়ার জেট পঁয়তাল্লিশ বিমানটি ভাড়া করেছিলেন। বিমানে অজিত পাওয়ারের সাথে আরো চারজন যাত্রী ছিল। বারামতি বিমানবন্দরের অবতরণের চেষ্টা করছিল বিমানটি। তারপর বিমানটি বিমানবন্দরের সন্নিকটে এক মাঠে ভেঙে পড়ে। দুর্ঘটনাস্থলের ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিধ্বস্ত হয়ে পুরো বিমান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। মাঠের চারিদিকে ছড়িয়ে পড়ে বিমানের ভেঙে পড়া অংশ, একেবারে যেন ধ্বংসস্তূপ। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ডিজিসিএ এর তথ্য অনুযায়ী বারামতিতে বিমান দুর্ঘটনায় বিমানে থাকা উপমুখ্যমন্ত্রী সহ পাঁচজন যাত্রী মারা গিয়েছেন। দুর্ঘটনায় দুই পাইলট এবং অজিত পাওয়ারের দুই নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়েছে। বিমানে ছিলেন অজিত পাওয়ার, মুম্বাইয়ের P S O H P Bidip Yadav, pilot captain Sumit Kapoor, captain Shambhavi Pathak এবং ফ্লাইট অ্যাটেন্ড্যান্ট পিঙ্কি মালি। বিমান দুর্ঘটনায় তাদের সকলের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার পর উদ্ধারকারী দল যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করেছে। অজিত পাওয়ারের অকাল মৃত্যুতে শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ আরো অনেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যু অত্যন্ত দুঃখের বিষয়। সমগ্র ভারতবর্ষে তিনি পরিচিত। প্রয়াত অজিত পাওয়ারের পরিবার মহারাষ্ট্রের জন্য অনেক কাজ করেছে, তা সকলের জানা। অজিত পাওয়ারের অকাল মৃত্যুতে ভারতবর্ষের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী প্রয়াত অজিত পাওয়ারের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান।
উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে যে অজিত পাওয়ারজি, ওনার সাথে আমার ব্যক্তিগত কিন্তু কয়েকবার ওনার সাথে আমার কথা হয়েছে। মানে অত্যন্ত দুঃখের বিষয়, কি বলবো, আজকে যখন সকালে খবরটা পেলাম, যা আমার কাছে খবর আছে উনি চার্টার প্লেন করে যাচ্ছিলেন, ওনার বাড়ির খুব সন্নিকটেই সেখানে যাচ্ছিলেন। মানে অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। এবং এটা আমি বলবো যে great leader of the Maharashtra, শুধু মহারাষ্ট্র না, সারা ভারতবর্ষে ওনাকে চিনেন সবাই। এবং ওনার ফ্যামিলিও আপনারা সবাই জানেন, ফ্যামিলি ফ্যামিলিয়ালও মানে এই দেশের জন্য, এই মহারাষ্ট্রের রাজ্যের জন্য অনেক কাজ করেছেন।
তবে কেন এই বিমান অবতরণের সময় ভেঙে পড়ল তা এখনো স্পষ্ট নয়। বিমানের ব্ল্যাক বক্স উদ্ধারের পর বিমানটি দুর্ঘটনার আসল কারণ জানা যাবে। তাই উদ্ধারকারী দল বিধ্বস্ত বিমানের ধ্বংসস্তূপ থেকে ব্ল্যাক বক্স উদ্ধারের জন্য অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। Bureau report, news today.